লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের টিটিসিতে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে প্রতিষ্ঠানটির অধ্যক্ষের বিরুদ্ধে। তাদের অভিযোগ, বিভিন্ন কোর্সের ভর্তি থেকে শুরু করে সনদ প্রদান পর্যন্ত সবখানেই লেনদেন সহ বিভিন্ন কাঁচামাল ও মালামাল নিম্নমানের ক্রয়ের অনিয়মের অভিযোগ রয়েছে। এরই প্রতিবাদে আজ রবিবার সকালে প্রিন্সিপালের অপসারণ চেয়ে লালমনিরহাট বুড়িমারী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন প্রশিক্ষণ নিতে আসা শিক্ষার্থীরা। পরে শিক্ষার্থীদের তোপের মুখে পদত্যাগে বাধ্য হন ওই অধ্যক্ষ। অভিযোগ উঠেছে, সেখানে ব্যাগ, খাতা, কলম, টি শার্ট, সিবিএলএম ট্রেনিং বাবদ জন প্রতি আঠারোশো টাকা বাজেট থাকলেও সেখানে নিম্নমানের মালামাল ক্রয় করা হয়েছে। পাশাপাশি অধ্যক্ষ প্রতিষ্ঠানটির ভেতরে রাজ স্বজনপ্রীতি ও ক্ষমতার অপব্যবহার করে একটি অনৈতিক পরিবেশ তৈরি করেছিলেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে শিক্ষার্থীরা বিক্ষোভে ফেটে পড়েন। এক পর্যায়ে তোপের মুখে পড়ে অবশেষে পদত্যাগ করেন টিটিসির অধ্যক্ষ। এ বিষয়ে অধ্যক্ষ শাহীন আক্তার বলেন, অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বিভিন্ন বিষয়ে ক্ষোভের সৃষ্টি হয়েছে।
যে কারণে আমি পদত্যাগ করতে বাধ্য হয়েছি। ঠিক আছে।
আমি তাদের সাথে বসতে চেয়েছি, কারণ বিষয়গুলো নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু তারা আমার সাথে বসবে না।
এই ছাত্র যারা আছে আমাদের প্রতিষ্ঠানের ছাত্র, তাদের বিভিন্ন বিষয়ে তাদের একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে।
তাই তাদের দাবির প্রেক্ষিতে আমি পদত্যাগ করলাম।
আমি তাদের সঙ্গে বলেছিলাম যে আমরা বসি, বসে আলোচনা করি, ভুল বোঝাবুঝিও তো হতে পারে। তো তারা আসলে বসতেই নারাজ আমার সঙ্গে। হতে পারে তাদের কাছে যেরকম তথ্য আছে সেটা হয়তো তাদের ভুলও হতে পারে। হ্যাঁ, ছাত্রদের দাবিতে আমি স্বেচ্ছায় করেছি বললাম।
বলছে বলছে। হুম। করেছিল, আমরা দেখেছি মাঝখানে আপনারা জানেন শুক্র শনিবার বন্ধ ছিল।
এ বিষয়ে জানতে চাইলে হাতীবান্ধা উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীম মিয়া বলেন, একজন অধ্যক্ষের বিরুদ্ধে আমরা পদক্ষেপ নিতে পারি না।
আমাদের এই চিঠিটা হচ্ছে ডিসি স্যারকে পাঠাবো। ডিসি স্যারকে আজকে আমরা নির্দেশনা দিয়েছি, আজকে হয়তো চিঠি যাবে যে বা বিষয়ে যে অভিযোগটা এসেছে।
যদি কোনো অনিয়ম থেকে থাকে তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করতে পারি।
আর দ্বিতীয়ত স্টুডেন্টরা যে অভিযোগটা করেছিল সাথে সাথে আমরা প্রিন্সিপাল মহোদয়কে ডাকি।
হাতে নাতে যদি কোনো অনিয়ম ধরা পড়ে তাহলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলে ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে।
প্রিন্সিপাল মহোদয় আমাদেরকে জবাব দিলেন যে স্যার আমি ট্রেনিংয়ে ছিলাম জন্য এটা আহ, নিম্নমানের সামগ্রী দিয়ে দেওয়া হয়েছে, এটা আমরা আজকে উইথড্র করে নিয়ে নতুন করে আবার মালামাল দিব এবং ছাত্রদের সাথে মিটে গেছে। তো এই প্রেক্ষিতে কিন্তু আমরা পরবর্তীতে যেহেতু ছাত্রদের সাথে ইস্যুটা ছিল, ছাত্রদের সাথে মিটে গেলে তো আর আমরা ইয়ে করে নাই। তো আজকে আবার সকালে তথ্য পেয়েছি, আমি আমার অসুস্থতার কারণে সকালে বের হয়ে নাই। তো শুনেছি যে তাকে হচ্ছে আহ, উম, আহ, জোরপূর্বক হচ্ছে পদত্যাগেরও ব্যবস্থা করা হয়েছে। সে মেসিভ কোনো দুর্নীতি করে থাকে বা সরাসরি চাক্ষুষ হাতে নাতে ধরা পড়ে, তাহলে তাকে হচ্ছে আইনগত আইনের হাতে তুলে দেওয়া যাবে, আমরা গ্রেপ্তারও করতে পারি, সে এখতিয়ার সেটা করা যায়। কিন্তু এখনো পর্যন্ত আহ, ছাত্রদের প্রতি আমাদের একটা অনুরোধ থাকবে, নির্দেশনা থাকবে, আপনারা চেষ্টা করেন যে যাতে হচ্ছে কোনোভাবেই কলেজের পরিস্থিতি পরিবেশ নষ্ট না হয়। শিক্ষকদের যদি আমরা আহ, ইয়ে করি, শিক্ষকদের যদি আমরা এই ধরনের অসম্মান করি বা তাদেরকে যদি আমরা ক্লাসরুম থেকে বের করে দিই বা অ্যাসল্ট করি, তাহলে কিন্তু হচ্ছে শিক্ষার পরিবেশ থাকে না। যে দুর্নীতিগ্রস্ত তাকেই হচ্ছে আমরা অফিসিয়ালি ব্যবস্থা নিই, বাকিরা যেন কোনো রকমের প্যানিক না হয়, কোনো রকমের অস্বাভাবিক অবস্থা তৈরি না হয়, যাতে হচ্ছে আমার এই এই কলেজটি, টেকনিক্যাল কলেজটি আমার পরিচালনা করতে সমস্যা হয়। তো আমাদেরকে বলবো যে আপনারাও ধৈর্য ধরেন, আমরাও আ এটাই তো বললাম যে আমরা যে পদত্যাগ করতে বাধ্য করা যদি হয়, এটা আপনারা জানেন সরকারের স্ট্রিক্ট নির্দেশনা হচ্ছে মব ক্রিয়েট করা যাবে না। যদি মব করে হচ্ছে কোনো রকমের জোরপূর্বক কাউকে পদত্যাগ করতে বাধ্য করা হয়, এটা কিন্তু হয় না। জোরপূর্বক কারো কাউকে কাগজে স্বাক্ষর নিলাম বা ইয়ে করলাম, এটা কিন্তু পদত্যাগ অফিসিয়ালি পদত্যাগপত্র হয় না। পদত্যাগ করার একটা অফিসিয়াল প্রসিডিওর আছে। যেহেতু সরকারি চাকরি করেন, উনি পদত্যাগ করবেন তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হচ্ছে তাকে পদত্যাগপত্র গ্রহণ করবেন এবং হচ্ছে ইয়ে করবেন। আমরা তাকে চাকরি থেকে চাকরি ত্যাগ করলেন নাকি এই জায়গা থেকে অধ্যক্ষ থেকে পদত্যাগ করলেন, পদত্যাগ করলে আমরা কিন্তু ওখানে বোর্ডে তার তার ঊর্ধ্বতনকে জানাবো, তারা কি সিদ্ধান্ত নেন। তবে আমাদের একই একই বক্তব্য বক্তব্য আবারও যে কোনোভাবেই মব ক্রিয়েট করে কাউকে হয়রানি করা যাবে না। যদি সে অপরাধী হয়, অপরাধের মাত্রা অনুযায়ী তার অফিসিয়ালি সে আইনগতভাবে ব্যবস্থা নেবে তার বিরুদ্ধে, কিন্তু মব ক্রিয়েট করা যাবে না। এটা।